হাজার হাজার খেজুরের বিশাল স্তূপ ট্রাক থেকে নামিয়ে চলছে সেগুলো প্রস্তুত করার এক মহাকর্মযজ্ঞ। গাছ থেকে পেরে আনা খেজুরের বড় বড় কাঁদিগুলো একটি কাঠের দণ্ডের উপর জোরে জোরে বাড়ি দিয়ে খেজুরগুলো আলাদা করা হয়। মধ্যপ্রাচ্য ও পাকিস্তানের মরু অঞ্চলে ঠিক এভাবেই রাজকীয় কায়দায় বিপুল পরিমাণ খেজুর সংগ্রহ করা হয়। ইফতারের নরম খেজুরগুলো গাছেই প্রাকৃতিকভাবে পাকে, তবে শক্ত খোরমার রহস্য ভিন্ন। খোরমা তৈরির জন্য খেজুর পুরোপুরি পাকার আগেই, অর্থাৎ যখন তা হলুদ বা লাল থাকে, তখনই পেরে ফেলা হয়। এরপর বড় লোহার কড়াইয়ে চুন মেশানো ফুটন্ত পানিতে এগুলো সেদ্ধ করা হয়। চুনের কারণে চামড়া অক্ষত থাকে, রং উজ্জ্বল হয় এবং অনেক দিন ভালো থাকে। এই সেদ্ধ খেজুর কড়া রোদে কয়েকদিন শুকানোর পরই তৈরি হয় পরিচিত শক্ত খোরমা।
আমাদের ভিডিওগুলো সিলেট থেকে দেখছেন আমিনুর রহমান ইমন, চাঁদপুর থেকে দেখছেন মোহাম্মদ জিরো ম্যান, ভারতের পশ্চিমবঙ্গ থেকে দেখছেন আসকাম ফারুক, ইমদাদুল হাসান দেখছেন নরসিংদী থেকে এবং বরগুনা থেকে দেখছেন মোহাম্মদ শাওন ইসলাম জয়। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
বর্তমানে আধুনিক প্রযুক্তিতে লিফট ব্যবহার করে নিরাপদভাবে খেজুর সংগ্রহ করা হলেও অনেক জায়গায় এখনও মানুষ ঝুঁকি নিয়ে হাতেই এই কাজ সারে। বাজারে জাতভেদে সাধারণ খেজুর ২০০ টাকা থেকে শুরু হলেও আজোয়া বা মেডজুলের মতো উন্নত জাতের দাম কেজি প্রতি ২,০০০ টাকার উপরেও হতে পারে। সঠিক পরাগায়ন আর দীর্ঘ ৪-৫ বছরের পরিশ্রমের পরেই একটি বাগান থেকে এই মূল্যবান ফল পাওয়া সম্ভব।